নমস্কার, উদয়পুর প্রেস ক্লাবের পক্ষ থেকে গত পঁচিশে মে দুই হাজার পঁচিশ ইং তারিখ গোমতী জেলা শাসকের ওনার সরকারি বাসভবনে তিপরা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও এটিটি এর মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়ার সাথে না দেখা করার বিষয় নিয়ে উদয়পুরে যে ঘটনা ঘটেছিল, তিপরা মথার যুব সংগঠনের উদ্যোগে যে সাংবাদিকদের নিগৃহীত করা হয়েছিল, বাংলাদেশি বলে আখ্যায়িত করা হয়েছিল, তারই প্রতিবাদে আজ উদয়পুর প্রেস ক্লাব এক প্রেস বিবৃতি আপনাদের সামনে তুলে ধরছেন। আজকে এখানে আছেন উদয়পুর প্রেস ক্লাবের সম্পাদক জসিম উদ্দিন, আছেন সিনিয়র সাংবাদিক মুসলিম উদ্দিন এবং আছেন অবি, সমস্ত কর্মরত সাংবাদিকরা এখানে উপস্থিত হয়েছেন।
নমস্কার। আপনারা জানেন, গত পঁচিশে মে উদয়পুরের গোমতী জেলার জেলাশাসক সরকারি বাসভবনে তিপরা মথার এক বিষয় নিয়ে তিপরা মথার যে সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও টিটিএডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়ার সঙ্গে দেখা না করার বিষয়ে তিপরা মথা দলের যুব সংগঠন ওয়াইটিএফ উদয়পুরের সাংবাদিক সম্মেলনের আহ্বান করে এবং তাতে উদয়পুরে কর্মরত সাংবাদিকদের যাওয়ার আমন্ত্রণ জানানো হয়েছিল। আমন্ত্রণ মোতাবেক সাংবাদিকরা ওয়াইটিএফ সাংবাদিক সম্মেলনে যায়। সাংবাদিক সম্মেলনে সাংবাদিকরা প্রশ্ন করার সময় তিপরা মথার সুপ্রিমো প্রদ্যুৎ বাবু হিসেবে সম্বোধন করে। কিন্তু তখনই ওয়াইটিএফ নেতারা তথা বিসিমনুর জোনাল চেয়ারম্যান ডেভিড মুড়াসিং সাংবাদিকদের হুলিয়া জারি করে 'প্রদ্যুৎ বাবু' বলা যাবে না, 'মহারাজ' বলতে হবে। এই বিষয়ে সাংবাদিকরা আপত্তি জানায়। দেখা যায় ডেভিড মুড়াসিং সহ ওয়াইটিএফ নেতারা সাংবাদিকদের দিকে তেড়ে আসে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সাংবাদিকদের বাংলাদেশি বলেও আখ্যায়িত করে ওদিন। বর্তমানে বেশ কয়েকজন বেশ কয়েকজন সাংবাদিককে সামাজিক মাধ্যমে হুমকি ধমকি দিয়ে আসছে তারা। এই ধরনের ঘটনার চরম উদ্বেগে গোটা ঘটনায় সাংবাদিক স্তম্ভিত সাংবাদিকরা স্তম্ভিত। উদয়পুর প্রেস ক্লাব এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে এবং উদ্বেগ প্রকাশ করেছে। গণতান্ত্রিক দেশে সাংবাদিকরা কাকে কি বলে সম্বোধন করা হবে তা কোনো রাজনৈতিক দল কিংবা সংগঠন ঠিক করে দিতে পারে না। সাংবাদিক সম্মেলনে ডেকে নিয়ে এভাবে দেখে নেওয়ার হুমকি কোনো সভ্য রাজনৈতিক দল দিতে পারে কি? গণতান্ত্রিক ব্যবস্থায় এই ধরনের ঘটনা চূড়ান্ত অনৈতিক। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে কাজ করা সংবাদ মাধ্যমের প্রতিনিধি সাংবাদিকরা এই ঘটনা মেনে নেয়নি। এই বিষয়ে উদয়পুর প্রেস ক্লাব তিপরা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দৃষ্টি আকর্ষণ করেছেন। পাশাপাশি তিপরা মথা দল এবং ওয়াইটিএফ সংগঠন প্রকাশ্যে নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে উপযুক্ত পন্থায় সাংবাদিকের কাছে। এই সময়সীমার মধ্যে ক্ষমা না চাইলে পরবর্তী সময়ে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি নেওয়া হবে উদয়পুর প্রেস ক্লাব তরফ থেকে এবং রাজ্যের অন্যান্য সাংবাদিক মহল থেকে।